খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি বৃষ্টির দিনে এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় খাবার। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়ি খুবই অসাধারণ হয় বৃষ্টির দিনে। এভাবে বাইরে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাই আলাদা। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখলাম খিচুড়ির আয়োজন করা হচ্ছে। খিচুড়ি বাঙালির।